হাই ফ্রেন্ডস, আজকে আবারও জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞানের 10টা প্রশ্ন নিয়ে আবারও এলাম। প্রথম প্রশ্ন, প্রশ্ন নাম্বার 1, মদ্যপ গাড়ি চালকদের ধরার জন্য পুলিশ কোন যন্ত্র ব্যবহার করে? Answer breathalyser. Number 2, কে প্রথম জাম্পিং জিন আবিষ্কার করেন? Answer Barbara McClintock. Question number 3, দুধ যখন দইয়ে পরিণত হয় তখন টক স্বাদের কারণ কি? Answer lactic acid. 4, SI পদ্ধতিতে চাপের একক কি? Answer Pascal. 5, Apis mellifera পোকাটি সাধারণত কোন নামে পরিচিত? আনসার মৌমাছি। 6, ব্রোঞ্জে তামার সঙ্গে কি মিশ্রিত থাকে? Answer tin. 7, মানবদেহে কত জোড়া পাঁজর থাকে? আনসার 12 জোড়া, I mean 24টা। 8, bullet proof গাড়িতে কোন ধরনের কাঁচ ব্যবহার হয়? আনসার পাইরেক্স কাঁচ। 9, মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? Answer liver. 10, halitosis বলতে কোন বিষয়কে বোঝানো হয়? আনসার দুর্গন্ধ।